আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, যাদের ফোনে চার্জ চলে যায়, মানে চার্জ থাকে না, অটোমেটিকভাবে চার্জ কমে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক কার্যকরী হতে চলেছে। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাকে চলে যেতে হবে ফোনের সেটিংস অপশনে। আমি আমার ফোনের সেটিংস অপশনে চলে যাচ্ছি। আপনার ফোন মোতাবেক আপনি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর আপনাকে যেটা খুঁজে বের করতে হবে সেটা আপনি এভাবে স্ক্রলিং করে খুঁজে বের করতে পারেন, কিংবা আপনি এখানে সার্চ বারে আপনি সেটা লিখে খুঁজে বের করতে পারেন। আপনাকে অটোমেটিক চার্জ চলে যায়, এখান থেকে বাঁচার জন্য যে কাজগুলো করতে হবে সেগুলোর জন্য আপনাকে প্রথমে লোকেশন নামে একটা অপশন আপনাকে খুঁজে বের করতে হবে। তো আমি লোকেশন অপশনটাকে খুঁজে বের করতে পেরেছি। তো এখানে আসার পর আপনারা দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং নামে দুইটা অপশন রয়েছে। তো ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং যদি আপনি অফ করে দেন তাহলে আপনার ফোন থেকে আর অটোমেটিকভাবে চার্জ কাটবে না। মানে ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিংয়ের কাজ হচ্ছে আপনার ফোনের আশেপাশে বা আপনি যেখানে উপস্থিত আছেন তার আশেপাশে কোনো ওয়াইফাই আছে কি না আপনার ফোন সবসময় এটা স্ক্যান করতে থাকে। ঠিক একইভাবে ব্লুটুথ স্ক্যানিংও একইভাবে কাজ করে, আশেপাশে ব্লুটুথ এবং ওয়াইফাই আছে কি না সেটা সার্চ করতে থাকে, যার কারণে আপনার ফোন থেকে অটোমেটিকভাবে চার্জ চলে যায়। আপনার ফোন পকেটে কিংবা ঘুমিয়ে থাকলেও আপনার ফোন থেকে অটোমেটিক চার্জ কমে যায়। তো এটাকে অফ করে দিয়ে তারপর আপনাকে আপনার ফোনের ব্যাটারি অপশনে চলে যেতে হবে। তো আপনি ব্যাটারি অপশনে আপনার ফোনের ব্যাটারি অপশনে চলে যাবেন। তো এখানে দেখুন, এখানে ব্যাটারি অপশন। তো আমি ব্যাটারি অপশনে ক্লিক করলাম। ব্যাটারি অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসলে আপনার ফোনের মোর সেটিং নামে একটা অপশন দেখতে পাবেন। তো এখানে মোর সেটিংয়ে ক্লিক করলাম। মোর সেটিংয়ে ক্লিক করার পর আপনার ফোনে দেখবেন পারফরমেন্স মোড নামে একটা অপশন রয়েছে। পারফরমেন্স মোড আপনার ফোনে অন্য কোনো নামেও থাকতে পারে। যদি আপনার ফোনে অন্য কোনো নামে থাকে বা পারফরমেন্স মোড কোনোভাবে খুঁজে না পান, তাহলে আমাকে আপনার ফোনের মডেল হিসাবে আপনি আমাকে কমেন্ট করতে পারেন এই ভিডিওতে, তাহলে আমি আপনার ফোনে কী নামে এই পারফরমেন্স মোডটি আছে সেটা জানিয়ে দেব। তো পারফরমেন্স মোডে ক্লিক করলাম। পারফরমেন্স মোডে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন high performance mode, smart performance mode এবং নো পারফরমেন্স এনভায়রনমেন্ট নামে তিনটা অপশন রয়েছে। আপনাকে এই তিনটার ভিতরে হাই পারফরমেন্স মোড থেকে যদি থেকে থাকে তাহলে আপনার ফোনটাকে স্মার্ট পারফরমেন্স মোডে এনে রাখতে হবে। মানে আপনার যে এখানে যদি হাই পারফরমেন্স অন করা থাকে, নো পারফরমেন্স এনভায়রনমেন্ট অন করা থাকে, আপনাকে কিন্তু এই মাঝখানে যেটা রয়েছে এই স্মার্ট পারফরমেন্স মোডে আপনার ফোনটাকে রেখে দিতে হবে, তাহলে স্মার্টলি আপনার ফোনের ব্যালেন্সটা রক্ষা হবে। তারপর আপনাকে যেটা করতে হবে, অপটিমাইজ স্ট্যান্ড বাই আপনার ফোনে লেখা থাকবে বা অন্য নামে থাকতে পারবে, আপনার ফোন হিসেবে আপনি কমেন্ট করতে পারেন। তো অপটিমাইজ স্ট্যান্ড বাই ক্লিক করার পর আপনাকে আপনার ফোনটাকে ultra stand by mode off O balance mode দেখতে পাবেন। আপনার ফোনটাকে ব্যালেন্স মোডে করে দেবেন, মানে আপনার ফোনটাকে যে মোডে থাক না কেন ব্যালেন্স মোডে করে দেবেন, যাতে করে আপনার ফোনটাকে ব্যালেন্স করতে পারে। তাহলে আশা করি আপনার যদি 5% অটোমেটিকভাবে চার্জ চলে যেত আগে, তাহলে আশা করি 4% কম হবে, মানে খুব কম আর অটোমেটিকভাবে চার্জ চলে যাবে না। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।